জাকির ভাইয়ের জাকির ভাইয়ের ধানের শীষে ভোট দিন।
আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশের রাষ্ট্র কাঠামো ধ্বংস করে দিয়েছে। এদেশকে বিনির্মাণের জন্য এবং এদেশের রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের জন্য দেশনায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করেছেন। এই একত্রিশ দফার মধ্যে কিভাবে এদেশের সংবিধানকে বিতর্কিত করা হয়েছে, যে সমস্ত ধারা যুক্ত করা হয়েছে, আমরা সেই সমস্ত বিতর্কিত ধারাগুলোকে আমরা সংবিধান থেকে বাদ দিতে চাই। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের দেশের তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা ছিল, এই স্বৈরাচারী হাসিনা সরকার সেই তত্ত্বাবধায়ক সরকারও বাদ দিয়েছে। বাংলাদেশে যত সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে সবগুলোই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে। তাই আমরা আবার তত্ত্বাবধায়ক সরকার ফিরাতে চাই, আমরা এদেশের গণতন্ত্র ফিরাতে চাই, এদেশের যুবকের হাতে আমরা কাজ দিতে চাই, এদেশের যারা হতদরিদ্র আছে তাদেরকে আমরা ভালোভাবে বাঁচার ব্যবস্থা করতে চাই, এদেশের কৃষকদেরকে আমরা ফার্মার্স কার্ড দিতে চাই, এদেশের সাধারণ মানুষদেরকে আমরা হেলথ কার্ড দিতে চাই। এইভাবে এদেশের মানুষ যাতে সুন্দর সুষ্ঠুভাবে বাঁচতে পারে সেই বাঁচার একটা ম্যানিফেস্টো হচ্ছে এই একত্রিশ দফা। এই একত্রিশ দফার মধ্যে দেশনায়ক তারেক রহমান এদেশকে উন্নত করার জন্য যে সমস্ত ব্যবস্থা দিয়েছেন সে সমস্ত ব্যবস্থা নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের ঘরে ঘরে যাচ্ছি, আমরা মানুষকে বোঝাচ্ছি। এবং আপনারা দেখলে আশ্চর্য হবেন যে এই একত্রিশ দফার মধ্যে আমাদের সাবেক রাষ্ট্রপতি যে উনিশ দফা দিয়েছিলেন সেই উনিশ দফা আছে, তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে রূপকল্প টোয়েন্টি সাথে দিয়েছিলেন সেটা এর মধ্যে আছে। সব কিছু মিলিয়ে দেশনায়ক জনাব তারেক রহমান এই একত্রিশ দফা দেশবাসীর জন্য প্রস্তুত করেছেন এবং এই একত্রিশ দফা হচ্ছে আগামী দিনের বাংলাদেশের মানুষের সুখী সুন্দরভাবে বেঁচে থাকার এবং একটা উন্নত রাষ্ট্র গড়ার একটা নতুন একটা বন্দোবস্ত। আমরা প্রচুর সাড়া পাচ্ছি। আমরা যখন যেখানে যাচ্ছি, আমরা বিভিন্ন হাট বাজার, আমরা যখন যেখানে যাচ্ছি এখানে হাজার হাজার মানুষ উৎসুক হয়ে আমাদের কাছে আসছে আসছে এবং আমরা তাদেরকে এই একত্রিশ দফা বোঝাচ্ছি এবং তারা এটা খুবই স্বতঃস্ফূর্তভাবে এবং আনন্দের সাথে এটা গ্রহণ করতেছে। এবং আমরা আশা করি আগামী দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হবে এই একত্রিশ দফার এই নতুন বন্দোবস্তের মাধ্যমে এদেশের মানুষ ধানের শীষকে তারা সাপোর্ট করবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তারা বিজয় করবে ইনশাআল্লাহ।